হ্যাঁ, ভালো। হ্যাঁ, বলছি मिट्टी का कुछ खाना आता है?
मिट्टी का तो दिवाली के टाइम आता है।
स्टॉक में नहीं है कुछ?
नहीं।
কি খেলনা দেখো, নাহলে ওই যে মিউজিক ইয়েগুলো দেখো না, সেদিন দেখেছিলাম যে গানের, ওই যে ওই যে গানের যে মাইক্রোফোন টাইপের যেটা, ওই যে গানের যে মাইক্রোফোন টাইপের যেটা, হ্যাঁ সবচেয়ে ভালো, নিজে নিজে গান করতে পারবে।
180 का दिया। 180 का दिया। 180 वाला मजा। ठीक है, 180 वाला
তোমারও তো এটা এমনিও তো গান বাজবে হয়,
আমি দিচ্ছি আপনাকে।
ব্লুটুথ সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ वाला माल निकालो तो এটা দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। Dona lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো সবাই স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো অনেক দিন ধরে ডোনার জন্য কিছু খেলনা কেনাকাটা করা হয়নি, অনেক দিন ধরে জেদ করছিল। তো আজকে আমরা চলে এসেছি, এখন বিকেল বাজে 5টা, আর আমরা এসেছি এখন গোলবাজারে একটা কাকুর দোকানে। এই দোকানটাতে এটা হোলসেলার একটা দোকান, আর খুব ভালো জিনিস পাওয়া যায়, মানে অনেক কিছু খেলনা দেখে জিনিস নেওয়া যায়, আর দামটাও খুব ভালো, সবাই নিতে পারে। তো ওইখানেই আমরা জিনিস নেই পছন্দ মতো। তো এইবারে ভাবলাম একটা মাইক্রোফোন নিব, তো মানে মাইক্রোফোনে চার্জ ছিল না বলে আর নেওয়া হলো না। তো ভাবলাম যে অন্য একটা কিছু নেব, তো পছন্দ করে নিয়েছি একটা ড্রয়িং একটা বুক নিয়েছি, ওয়াটার কালার এই যে ম্যাজিক বুক একটা নিয়েছি। তারপরে এবারে একটু যাব মাটির যে খেলনা বানানো হয় ওই কাকুটার কাছে বলা হয়েছে, কাকুটা বানিয়ে দেবে। তো ওই জন্য এখানে এসে একটু ব্লগ বানাচ্ছিলাম, দেখছিলাম কি সুন্দর বানাচ্ছে হাতের কাজ, আর দেখতে কি ভালোই লাগে। তো প্রচণ্ড মাটির ভাঁড় বানায়, মাটির প্রদীপ আছে, নানান রকম মাটির জিনিস বানানো হয় ওখানে। কিছু আমি এখন যেহেতু বানানো হয়নি খেলনা, অর্ডার দেওয়া হয়েছে, আমি কিছু মাটির ভাঁড় নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখো এখন বাজে প্রায় 6:45, আর আমরা এখন টিফিনের জন্য জোগাড় করছি, নাস্তার জন্য কিছু খাবার। তো ওই জন্য বানানো হচ্ছে কুমড়ার কি বলবো বেগুনি। তো বেগুনি করা হয়নি, কুমড়োর বেগুনি করেছি। তো এই যে কুমড়োর বেগুনি ভাজা হচ্ছে, আর এখানে ভাজা হচ্ছে দেখো লঙ্কার বেগুনি। তো খুব ভালো লাগে, শুধু লঙ্কার থেকে একটু বেসন দিয়ে ডুবিয়ে খেতে খুব ভালো লাগে। আর এরপরে লঙ্কা নিয়ে নেবে একটা করে, লঙ্কাগুলোকে একটু ফুটো করে তার মধ্যে বেসনে ছেড়ে দিয়েছিলাম।
তারপরে আমরা খাওয়া দাওয়া টিফিন করে নিয়ে বেরিয়েছি অষ্টম প্রহর দেখতে। তো বাসন্তী পুজোর পরের দিন মানে বিসর্জনের পরের দিন থেকে অষ্টম প্রহর বসে। তো ওই বামুনপাড়াতে, এখানে আমার দিদি ননদ বাড়ি, এই যে ননদ দেখতে পাচ্ছ, এটা বড়দির বাড়ি, বড় ননদের বাড়ি। আর ছোটো ননদের বাড়িও এখানেই, আমার দিদির। তো এখান থেকে সামনে হয় যেহেতু, এখানে গাড়িটা রেখে প্রচণ্ড ভিড় হয়, 3-4 দিন ধরে অষ্টম প্রহর বসে। তো ওই জন্য আমরা এসেছি এবারে, মানে অনেক বছর পরেই প্রায় এলাম। অনেক সামনেই আমাদের বাড়ি থেকেও, কিন্তু তাও আসা হয় না, ঠাকুর ডাকে না হয়তো। তো ওই জন্য এবারে মানে খুব ইচ্ছে করছিল যাওয়ার জন্য, তো ওই জন্য এসেছি। কপাল করলে আসা যায়, তো সব জায়গাতে তো আসা যায় না। তো এইবারে হয়তো ঠাকুর আমাদের উপরে একটু দয়া করেছে, তো খুব খুব ভালো লেগেছে এসে। তোমাদের দেখাচ্ছি ব্লগটাতে ভিড় কতটা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে। বাইরে থেকে আসে। এইখানে শেষ দিনে গৌর চৈতন্য মহাপ্রভু কালামদন নাচে, কালামদনকে ধরিয়ে নাচা হয়। তোমাদের দেখাবো, শেষ পর্যন্ত যারা থাকবে ব্লগে অবশ্যই তারা দেখতে পাবে। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো খুব সুন্দর এখানে একটা মঞ্চ করেছে, খুব ভালো হয়েছে, ফুলের মঞ্চ একটা করেছে। তো ভেতরে ঠাকুর আছে, ঠাকুরের মণ্ডপে ঠাকুর রাখা হয়েছে, গোপাল আছে, তো তোমাদের দেখাবো। আর এইখানে 3-4 দিন ধরে বাতাসা লুট চলে। তো আমরা শেষ দিন এসেছি, যেহেতু আজকে কালামদন আর শ্রী চৈতন্য মহাপ্রভু সবাই আজকে নাচবে, ওই নাচটাই দেখতে এসেছি। তো প্রচণ্ড ভিড় হয়েছে। আগে বাতাসা দিয়ে পুজো দেবো এইখানে। আর তোমরা তো সবাই জানো বাতাসা মহাপ্রভুর সবার কত একটা প্রিয় প্রসাদ। তো ওই বাতাসা দিয়েই পুজো দিতে হবে, তারপরে বাতাসা লুট হবে। তো মানে এত ভিড় যে আমি ভালো করে ফটোও তুলতে পারছিলাম না, এত ভিড়, সামনে ঠেলাঠেলি লেগেছে, সবার ভিড় লেগেছে। তো দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে না মহাপ্রভুকে। তো একটু শেষ মানে অনেকক্ষণ একটু ওয়েট করতে হবে। আর তার মধ্যে এতটা মেঘ করেছে বাইরে, তো কিছু বলার নেই, প্রচণ্ড মেঘ হয়েছে।
প্রদক্ষিণ চলাকালীন কেউ বাতাসা হলুদ করবেন না। পূজা কমিটির তরফ থেকে অনুরোধ।
ঠাকুর প্রণাম করো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। মহাপ্রভুকে প্রদক্ষিণ করানো হবে। এই প্রদক্ষিণ করাবেন যে সমস্ত যারা প্রদক্ষিণ করাবেন তাদেরকে অনুরোধ, আপনারা আপনাদের কলাই মিশ্রের ঘরে গিয়ে পেশাব করার ব্যবস্থা করুন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
পাওয়া যাচ্ছে না।
হারিয়ে গেছে। আর দেখ, উপরে দেখ।
বাবা আমার আছে তো। হ্যাঁ, হ্যাঁ।
গেটের সামনে অযথা দাঁড়াবেন না, গেটের সামনে অযথা দাঁড়াবেন না। আপনারা একটু সাইড হয়ে দাঁড়ান, গেটের সামনে দাঁড়াবেন না। সমস্ত দর্শনার্থীদের ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিন। আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
তো বাইরে কত খাবার দোকান বসেছে, তো ডোনার জন্য একটু খাবার নিয়ে আমরা চলে যাব বাড়ি। তো আজকের ব্লগটা এতটা পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে থেকো।